সকালে জলখাবারে পুর ভরা ঝামেলা ছাড়াই এরকম ডালপুরি আর নিরামিষ আলুর তরকারি বানিয়ে নিতে পারেন। বানানোটা যতটা সহজ, খেতে তো আরও ভালো। নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ রেসিপিটি দেখে আপনারা এরকম বিনা ঝামেলার দারুণ টেস্টি ডালপুরির সঙ্গে সম্পূর্ণ নিরামিষ আলুর তরকারি বানিয়ে নিন। তাহলে আসুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। ডালপুরি বানাবার জন্য এখানে চায়ের কাপের 1 কাপ পরিমাণ ছোলার ডাল 2 ঘন্টা আগেই ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আর ভেজানোর পরেও ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডালটা এখন খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন এটা বেটে নিতে হবে, তাই ডালটা মিক্সার গ্রাইন্ডারে ভরে নিচ্ছি। সকালে জলখাবারে বানাতে গেলে আপনারা রাতে ডালটা ভিজিয়ে রাখতে পারেন, আর ডাল ভেজাতে ভুলে গেলে সকালবেলায় ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে ভেজালেই তাড়াতাড়ি ভিজে যাবে। সমস্ত পরিমাণ ডালটা ভরে নেওয়ার পর এখানে দিচ্ছি অল্প পরিমাণ আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, তাই দুটোই দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ মৌরি। এখন এটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। এটা মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু আমি জল দিইনি। দেখুন এখন পেস্টটা কত সুন্দর হয়েছে। এখন এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডালটা কিন্তু এক ফোঁটাও জল দিয়ে বাটিনি। এখন মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলের পরিমাণটা 2 চামচ হবে। এখন এর মধ্যে কিছু কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি, হাফ চামচ লবণ, এখন দিচ্ছি অল্প হিং, আর দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। তবে এটা হাতে একটু ক্র্যাশ করে নিয়ে দিতে হবে, তাহলে সেন্টটা খুব ভালো হবে। আর এখন দিচ্ছি 1/4 চামচ জোয়ান। জোয়ানটাও এমনি না দিয়ে হাতে করে ক্র্যাশ করে নিয়ে দেবো, তাহলে সেন্টটা খুব ভালো হবে। তাই হাতে করে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে ঘি না দিয়ে সাদা তেলেও ইউজ করা যেতে পারে, তবে ঘি দিলে বেশি টেস্টি হয়। এখন এবার ময়দা দিয়ে দিয়ে মেখে নেব। আপনারা আটাও ইউজ করতে পারেন, তো ময়দা দিয়ে করলে বেশি টেস্টি হয়, তাই ময়দা দিয়ে বানাচ্ছি। এখন চায়ের কাপের 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে মেখে নিচ্ছি। যেমন লাগবে সেই পরিমাণে দেব, পরিমাণটা আগে থেকে বলা যায় না। এখানে আমি আরেক কাপ ময়দা দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। সাধারণ ময়দা যেরকম মাখা হয় পুরীর ময়দা, সেরকমভাবে ময়দাটা মাখতে হবে। এখানে ডালপুরি বানাতে পুর বানাতে হচ্ছে না, তারপরে পুর ভরতে হচ্ছে না, তার জন্য ডালপুরিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। এই রেসিপিটা বানিয়ে আপনারা স্কুলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুব আনন্দের সহকারে খাবে। খেতে এতটাই টেস্টি হয়, পুরো টিফিন ফাঁকা করে আসবে।
রেসিপিটা আপনারা ডিনারেও বানিয়ে খেতে পারেন। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেল। এখানে আর ময়দা লাগবে না। 1 কাপ ছোলার ডাল বেটেছিলাম, তার জন্য আমার টোটাল 2 কাপ ময়দা লাগলো। তো ময়দার পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কারণ যেমন জল থাকবে ডালের মধ্যে সেই রকম পরিমাণে ময়দাটা লাগবে। আমি ডালে জল দিইনি, 2 চামচ মাত্র জল ছিল, তাই 2 কাপ ময়দাতেই এটা মাখা হয়ে গেল। ডোটা ঠিক এইরকম হয়েছে। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে ডালপুরি খাওয়ার জন্য একটা আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। এখানে 5টা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আলুটা সেদ্ধ করা থাকলে তরকারিটা তাড়াতাড়িও হয়, আর এরকম সিদ্ধ করে আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। তাই আজকে তরকারিটা এইভাবেই বানাচ্ছি। নিরামিষের দিনে এরকমভাবে আলুর তরকারি বানিয়ে আপনারা দেখতে পারেন। রুটি, লুচি, পরোটা, ডালপুরি যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগবে। এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি সর্ষের তেল। 4 চামচ মতো সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর হিং। এখন ফোড়নটা 30 সেকেন্ড মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা, কাঁচা লঙ্কা বাটা। আদাটা এখন ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। আদাটা দেওয়ার পর যদি সামান্য একটু নুন দেওয়া হয় তাহলে আদা কখনো ছিটে গায়ে আসবে না। তেল ছিটে গায়ে আসে অনেক সময়, কিন্তু আমার আদাতে এখানে বেটে রাখি ফ্রিজে নুন আর তেল মাখিয়ে, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই আর লবণ দিলাম না। এখন দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, বড় সাইজের টমেটো দিলাম। আর এর মধ্যে টমেটোটা ভেজে নিতে হবে, টমেটোটা যাতে গলে যায়। আর দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে টমেটোটাকে গলিয়ে নিতে হবে। এখানে এখন কোনো মশলা দেবো না। টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছি সেদ্ধ করা আছে সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা আগে ভাজিনি, সেদ্ধ করে রান্না করছি, তাই আলুটা খুব ভালোভাবে কষতে হবে। সকালে জলখাবারে এরকম নিরামিষ আলুর তরকারি আর ডালপুরি বানিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক করবেন আর চারিদিকে শেয়ার করে দেবেন, যাতে এইভাবে সহজেই সকলেই জলখাবার বানিয়ে নিতে পারে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপি দুটোর মধ্যে কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন এখন অবধি সাবস্ক্রাইব করেনি, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আগে পৌঁছে যায়। খুব ভালো করে কষা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা ফুটতে শুরু করবে, আর ফুটতে শুরু করার পর এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য অল্প আঁচে রেখে দেবো। আর এই সময় ময়দাতে লেচি কেটে নেব। 10 মিনিট হয়ে গেছে, তাই ময়দাটা একটু তেল দিয়ে মেখে নেব। সামান্য একটু তেল দিয়ে আর একবার মেখে নিতে হবে। খুব ভালোভাবে এই সময় একবার মেখে নিতে হবে। 10 মিনিট রেস্টে ছিল। আর মেখে নেওয়ার পর এটা লেচিগুলো কেটে নেব। ততক্ষণে তরকারিটা ফুটতে ফুটতে যাক।
দেখুন, লুচির থেকে একটু বড় সাইজে করে কাটবো, যেহেতু ডালপুরি বানাচ্ছি আমি, একটু মোটা হবে, তাই লুচি থেকে সামান্য একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর সব লেচিগুলো কাটা হলে পাকিয়ে নেব। লেচিগুলো কাটার পর তরকারির ঢাকাটা খুলে দেখছি, দেখুন তরকারিটা ফুটে গেছে, তরকারিটা হয়েও গেছে, অনেকটা রসটা টেনে গেছে। এখন এর মধ্যে দেবো একটা মশলা। এখানে দেবো হাফ চামচ ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে ভেজে গুঁড়ো করে রেখে দিই। ওই মশলাটাই আলুর তরকারিতে হাফ চামচ দিয়ে দিলাম, আর অন্য কোনো মশলা দিইনি। এই মশলাটা দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। তরকারিটা তৈরি হয়ে গেল। এবার গরম গরম তরকারির সাথে গরম গরম ডালপুরি পরিবেশনের জন্য ডালপুরিগুলো ভেজে নিতে হবে। তাই লেচিগুলোকে বেলে নিচ্ছি। একটু মোটা করে বেলতে হবে, লুচির থেকে মোটা। চায়ের কাপের 1 কাপ ছোলার ডাল আর 2 কাপ ময়দা, 2 চামচ সুজিতে মোট 16টা ডালপুরি হচ্ছে। এখন কড়াইয়ে সাদা তেল গরম করে এগুলো ভেজে নিতে হবে। তেলটা কষকষে করে গরম করে নিয়েছি। এখন ডালপুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন ডালপুরিগুলো কি সুন্দর ফুলবে, প্রত্যেকটা ডালপুরি একবারে বলের মতো হয়ে ফুলবে। খেতে তো খুবই ভালো লাগে। তাই বন্ধুরা, আপনারা এভাবে ডালপুরি বানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। একটা করে ডালপুরি গরম তেলে ছাড়ার পর ঝাড়না দিয়ে হালকা হাতে একটু করে চাপ দিলেই ডালপুরিগুলো ফুলে উঠবে। দেখুন ঝাড়না করে কীভাবে চাপটা দিচ্ছি, হালকা হাতে চাপ দিলেই প্রত্যেকটা ডালপুরি ফুলে উঠবে। তারপর ফুলে ওঠার পর উল্টে দিলে পিছন দিকটা ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত ডালপুরিগুলো ভেজে নেব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।